ও বেটা, রাসেল ভাই এসেছে। ওই তো, দে, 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 দে। রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই।
দেখি, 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 তুমি লিডার?
ছাড়ো, ছাড়ো।
বল এটা কবে কিনছো?
তোমরা গোল করে খারাপ এক সাইডে।
এটা খেলতে পারো?
এক মাস।
হাওয়া থাকে?
ব্যথা ভাই।
ব্যথা লাগে? ও, তোমরা কি নিয়মিত খেলো এখানে?
হ্যাঁ।
ও, তোমাদের কি একটা বল দিলে কি তোমরা খুশি হবে?
জি।
বলটা কে কিনবে?
এই যে, ও যাবে।
আচ্ছা, তোমার নাম কি?
তামিম।
তামিম, তোমাদের বাড়ি কোথায়?
এই যে।
এখানে নদীর উপরে?
হ্যাঁ, এখানে।
ওটা কি গ্রাম?
কিসমত।
কিসমত না? ও, আচ্ছা, ঠিক আছে, আমরা তোমাদের
বলটা দেখি। বলটা কিন্তু ছাল চামড়া চলে গেছে, হাবিব ভাই, না?
হ্যাঁ, হ্যাঁ।
ছাল চামড়া চলে গেছে। আচ্ছা, তোমরা কি দিলে খুশি বলো? বল। বল নাকি? তাহলে বল দিলে যদি তোমরা খুশি হও, তা আমি বলটা দিয়ে যাব, কিন্তু তোমরা বলটা কিনতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, তোমরা কিনে খেলবা, ঠিক আছে? আর আমার এই পেজটা সবাই ফলো করে দিবা, ঠিক আছে?
আচ্ছা।
রাসেল মিয়া।
আচ্ছা।
সার্চ দেয়া ফলো করে দিবা। ইউটিউবে আছে গরিব বন্ধু রাসেল ভাই, ঠিক আছে? সার্চ দিলে আইবো। আর তোমার এই, না, ফেসবুকে আছে তোমার রাসেল মিয়া, ঠিক আছে? এটা সার্চ দিলে আসবে। আমি কিন্তু মানবতার কাজ করি, গরিব অসহায়ের পাশে থাকি, ঠিক আছে? এখন তোমরা একটা বল দিলে খুশি, ঠিক আছে? আচ্ছা, আমার বড় ভাইয়া যেটা বলছে যে একটা বল দিলে তোমরা খুশি, তো আমি একটা বল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বড় ভাই কিছু বলবেন?
বলবো বলতে কি, বর্তমান সমাজে আমরা কিন্তু মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছি।
জি।
আমরা যাতে মোবাইলে আসক্ত না হই, তার জন্যই তোমাদের কিন্তু আমরা এই ছোট্ট উপহারটা দিয়ে যাচ্ছি। তোমরা নিয়মিত বিকালে খেলাধুলা করবা, খেলাধুলার পাশাপাশি তোমাদের পড়াশোনার
লেখাপড়া করবা
উপরে ভিত্তি করে একটু গুরুত্ব বেশি দিতে হবে। সামনে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, আশা করি তোমরা সেই উজ্জ্বল ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে হবে, শরীর সুস্থ রাখতে হবে, ঠিক আছে? আশা করব তোমরা খেলার পাশাপাশি বেশিরভাগ পড়াশোনাতে মন দিয়ে পড়াশোনা করবা, যাতে করে ভবিষ্যতে বাবা মার মুখ উজ্জ্বল করা যায়, সে চেষ্টাটা তোমাদের সবারই থাকতে হবে, ঠিক আছে?
জি।
তবে ভাই,
হ্যাঁ, ভাই, আচ্ছা, তোমরা শোনো, আমি বলি ভাই, এদিকে। এখন আমি যদি ভাইয়ের কাছে টাকাটা দিয়ে দিই, তো ভাই কি বলটা এনে দিব?
ওর কাছে দেন।
ওর কাছে দিব? সবাই সাপোর্ট করছে ওর কাছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি, তোমার দায়িত্ব থাকবে বলটা তুমি আইনা, হ্যাঁ, সবাইকে দিবা, হ্যাঁ? এক, দুই, তিন, চার, পাঁচ। এই যে।
একটা 500 টাকা। সুন্দর বল নিয়ে আসবা, ডিয়ার বল, সুন্দর বল, ঠিক আছে?
সুন্দর একটা বল নিয়ে আসবা।
আনবা, আমরা কিন্তু পরবর্তীতে আবার এসে দেখবো, খেলবো, আমরা কিন্তু খেলবো তোমাদের সাথে।